এই কথার সঙ্গে তার কাছাকাছি আসে এবং মাস্ক খুলতে যায়, কিন্তু হঠাৎ সে থেমে যায়। হিলং রুহিকে পছন্দ করত, তাই সে তার কাছাকাছি যেতে চেয়েছিল, কিন্তু লজ্জার কারণে পারে না। তাই সে অজুহাত বানিয়ে ধীরে ধীরে তার কাছে আসে এবং বলে, ওই ঔষধটি খাওয়ার পর আমার শরীরের ভিতরে প্রচণ্ড তাপ অনুভব হচ্ছে। এরপর যখনই সে দেখে রুহির এতটা কাছে এসেছে, তখন সে তার মাস্ক খুলে ফেলে এবং রুহিকে চুমু দিয়ে দেয়। পরের দৃশ্যে আমরা জেমের বাবাকে দেখি। তিনি একটি বিশাল সেনা তৈরি করে যাতে সব বিপদ মোকাবেলা করা যায়। কিন্তু প্রথমে সে তার নিজের লোকেদের উপরই রাগ ঝেড়ে বলে, তোমরা সবাই অকেজো, আমার একটা কাজও ঠিকমতো করতে পারছ না। এখন থেকে তোমরা কেউ মুখ দেখিও না যতক্ষণ না তোমরা তাদের দুজনকে শেষ না করো। এই বলে তিনি রেগে চলে যান। অন্যদিকে আমরা দেখি হিলংয়ের গৃহকর্মী তার ঘরের বাইরে কান লাগিয়ে কিছু শুনতে চেষ্টা করছিল। তখন হিলংয়ের বাবা আসে এবং জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? গৃহকর্মী তখন ভয় পেয়ে তার কাছে এসে বলে, ভেতরে অনেক অদ্ভুত আওয়াজ হচ্ছে। এই কথা শুনে হিলংয়ের বাবা বুঝে যান ভেতরে কি চলছে। তিনি গৃহকর্মীকে বোঝান, তুমি কোনো কিছু করো না, এখন হিলংয়ের বিয়ের প্রস্তুতিতে মন দাও, কালই তার বিয়ে হবে। অন্যদিকে আমরা মাস্টারকে দেখি, সে বসে বসে চা খাচ্ছিল। তখন সে আকাশের শক্তি দেখে বুঝতে পারে যে রুহি তার কাজ সম্পন্ন করেছে, সে হিলংয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে, মানে আসন্ন বিপদ এড়ানো গেছে। তাই মাস্টার রুহির সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেয় এবং তার সঙ্গে তার সমস্ত শিষ্যদেরও নিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে আমরা জু কিংকে দেখি, তার কাছেও বিয়ের কার্ড আসে। সে সিদ্ধান্ত নেয় অর্গানাইজারের সঙ্গে বিয়েতে যাবে। আর এদিকে চিলিংয়ের কাছেও কার্ড এসেছে, সেও বিয়েতে অংশগ্রহণের জন্য প্রস্তুত হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখি বিয়ের আয়োজন, যেখানে হিলং এবং রুহি বিয়ের পোশাকে উপস্থিত ছিল। রুহি তখন বলে, তুমি আজও মাস্ক কেন পরে আছো? হিলং বলে, আমি চাই না তুমি ছাড়া কেউ আমার সুন্দর মুখ দেখুক। ঠিক তখনই উপস্থিত অতিথিরা হিলংয়ের বাবাকে অপমান করতে শুরু করে। তারা বলে, এটা কেমন বিয়ে হচ্ছে, কোনো অতিথিরাও নেই, এখানে কোনো উৎসবের ছাপ নেই, এটা তো বিয়ের মতো লাগছে না। ঠিক তখনই জাউলং লিলির সঙ্গে আসে আর তাদের সঙ্গে এমপিও আসে। লিলি তখন হিলংকে উপহাস করে বলে, যদি তুমি জাউলংয়ের সঙ্গে বিয়ে করতে তাহলে এখানে পুরো অনুষ্ঠান জমে যেত, কিন্তু তুমি তার সঙ্গে বিয়ে করনি, তাই দেখো কতজন লোক এসেছে। হিলং তখন বলে, আমি আসা অতিথিদের সঙ্গে বিয়ে করতে চাই না, আমি রুহির সঙ্গে বিয়ে করতে চাই।
সম্পূর্ণ মুভিটি দেখতে চ্যানেলের বায়োতে এবং এই ভিডিওর ডেসক্রিপশনে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।